এবার নতুন বিষয় নিয়ে আওয়ামীলীগ আরও কঠিন অবস্থায় পড়ল এবং এটা নিঃসন্দেহে বিএনপি জামাতের জন্য সুখবর, কারণ বিএনপি জামাত উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার ফলেই আজকের আওয়ামী লীগের এই কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে। আওয়ামী লীগের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আওয়ামী লীগের লোকজন এখন মানতে চাচ্ছেন না, সময় নিতে চাচ্ছেন, তাওয়ির করছেন, নানান ব্যাখ্যা করছেন, সরাসরি মানা যাবে না। যেমন দর্শক, এটা কিন্তু খুবই জটিল ঘটনা, এটার তাৎপর্য কত দূর আপনাদেরকে একটু বোঝাবো। গণমাধ্যমে খবর এসেছে, মন্ত্রী সংসদ সদস্যদের সন্তানদের সন্তান স্বজনদের প্রার্থী হতে মানা, মানে আওয়ামী লীগের উচ্চ পর্যায় থেকে প্রধানমন্ত্রী বরাত দিয়ে নির্দেশনা দিয়ে দেওয়া হচ্ছে, দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক নেতারা প্রার্থী পর্যায়ে এই নিউজ পৌঁছে দিচ্ছে, আলাপ আলোচনা শুরু করেছে যে যারা মন্ত্রী সংসদ সদস্য তাদের স্বজনদের প্রার্থী হতে মানা। কিন্তু দেখেন বিষয়টা কত দূর, আওয়ামীলীগ কতটা নিচে নেমেছে। একদিকে আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের প্রতীক নৌকা প্রতীককে তারা উঠিয়ে দিচ্ছে, এবং নৌকা প্রতীক অনেকের কাছে ভয়ের যে আমি নৌকা প্রতীক পেলাম, এটা তো পরাজয়ের কারণ হবে, তার চাইতে স্বতন্ত্র নির্বাচন করাই ভালো। নৌকা দিয়েছে, তা তো সান্ত্বনা দিয়েছে। যেমন আপনারা জানেন কক্সবাজারের এক এমপি ছিল দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির আগে, যেখানে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীককে জেতানো হয়েছে। তিনি নৌকা পেয়েও তিনি আক্ষেপ করেছে, নৌকা পেয়েছি তাতে কি, ওটা তো আমাকে সান্ত্বনা দিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে হারিয়ে দেওয়া হয়েছে। এর মানে সেই ঐতিহাসিক নৌকা প্রতীক এখন আওয়ামী লীগের বড় বড় নেতাদের কাছে অনেক সময় আতঙ্কের এবং পরাজয়ের কারণ, আতঙ্কের কারণ, হতাশার কারণ, যে আমাকে নৌকা দিয়েছে মানে এখানে আমাকে বাঁশ দিয়েছে, কোনো লাভ নেই। এই হচ্ছে নৌকা দিয়েছে না বৈঠা দিয়েছে। তো এখন আবার আওয়ামী লীগের এমপি মন্ত্রী তার আত্মীয় স্বজন হলে কি তার নির্বাচন করার অধিকার থাকবে না? নির্বাচন যে কেউ করতে পারবে, এটা সাংবিধানিক অধিকার। অথচ আওয়ামীলীগ এখন নিচে নামতে নামতে গণতন্ত্র ধ্বংস করতে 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 এখন এমপি মন্ত্রীদের আত্মীয়দেরকেও গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার থেকে দূরে রাখছে, তাদের অধিকার হরণ করে নিচ্ছে। এটা একটা অসাংবিধানিক নির্দেশনা। কোন আইনে আছে যে মন্ত্রী সংসদের আত্মীয় সংসদের আত্মীয় হলে তারা নির্বাচন করতে পারবে না? এটা কোন যুক্তিতে, কিসের ভিত্তিতে এটা আওয়ামীলীগ করছে?
চিন্তা করেছেন কিভাবে আসলে জনগণের অধিকার হরণ করতে গিয়ে এখন নিজেদের অধিকারই হরণ করতে হচ্ছে? এটাই ন্যাচারাল জাস্টিস। এবং আওয়ামীলীগকে এই অবস্থায় ঠেলে দিয়েছে, এই সার্কাসের অবস্থায় ঠেলে দিয়েছে। এখন জাতি আওয়ামী সার্কাস দেখবে, মানতে চাচ্ছে না, কামড়াকামড়ি হবে, বহিষ্কার হবে, তাতে কি, তারপরও গায়ের জোরে অনেকে নির্বাচন করবে। আর যেহেতু আওয়ামী লীগের আপাতত পরিকল্পনা, যেহেতু বিএনপি জামাত নেই, যে কিছুটা সুষ্ঠু নির্বাচন করে দেখাবে, প্রভাবমুক্ত নির্বাচন, সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে যিনি আওয়ামী লীগের সবচাইতে বড় নেতা তিনি তত বেশি পরাজিত হবেন, কারণ আওয়ামী লীগের লোকজনই তার উপর বেশি ক্ষিপ্ত থাকবে। সাধারণ জনগণ তো ভোট দিতে যাবে না, যারা যাবে তারা আওয়ামী লীগের যত বড় নেতা তত বেশি ভোট কম পাবে, তত বেশি তার উপর ক্ষোভ, যতটুকু ভোটাধিকার প্রয়োগ করবে জনগণ বা আওয়ামী লীগের লোকজন তার মাধ্যমে দেখিয়ে দিবে। এখন অনেকে আবার তাবিল করছে কি সেটা, যে স্বজনরা নির্বাচন করতে পারবে না মন্ত্রী সাংসদের। তাহলে স্বজন মানে কি? স্বজনের সংজ্ঞা কি? খালাতো ভাই, মামাতো ভাই, শ্বশুর, চাচা শ্বশুর, এগুলো তো এক প্রকার স্বজন। খালাতো ভাইয়ের বন্ধু, অমুক তমুক, নানান প্রকার স্বজন তো পড়ে। কিন্তু আসলে স্বজনের সংজ্ঞায় স্বজনের সংজ্ঞা কতদূর বিস্তৃত, এখন এগুলো নিয়ে প্রশ্ন তুলছে। প্রধানমন্ত্রী নির্দেশনা মানতে চাইছে না যে স্বজনের সংজ্ঞাটা আগে দেখি, বুঝি, সময় নেই, প্রার্থীতা প্রত্যাহার করতে চাইছে না। চিন্তা করছেন? তো এই যে আওয়ামী লীগের মধ্যে একটা চরম বিব্রতকর অবস্থা, লজ্জাজনক একটা অবস্থা, অসাংবিধানিক একটা অবস্থা, কামড়াকামড়িমূলক একটা অবস্থা, এটাই হচ্ছে বিএনপি জামাতের জন্য সুখবর যে আসলে গণতন্ত্র হরণ করতে করতে এখন নিজেদেরকে হরণ করা শুরু করেছে। খুবই ইন্টারেস্টিং এবং মজার বিষয় দর্শক। মন্ত্রী সংসদ সদস্যদের সন্তান স্বজনের প্রার্থী হতে মানা। এখন এটা আরেকটা কথা আছে, কি জন্য এই সিদ্ধান্ত নিয়েছে? নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতে, নির্বাচনকে বিএনপি নির্বাচনকে ফ্রি ফেয়ার দেখাতে, এই তো। কিন্তু দেখেন যে মন্ত্রী সংসদরা জিতিয়ে আনতে চায়, প্রভাব বিস্তার করে, তাদের পকেটের বা বিশ্বস্ত লোক যার জন্য জীবন দিতে পারবে। আওয়ামী লীগের রাজনীতিতে এক্ষেত্রে সন্তান এবং স্বজনদের চাইতে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, কিন্তু তাদের সাথে এমন সম্পর্ক আছে যে তাদের জিতিয়ে আনতে যে কোনো কারচুপি করতে পারবে, এই টাইপের লোকজনই বেশি। তা আসলেই সন্তান সংসদ সদস্যদের আত্মীয় এদেরকে দূরে রেখে তেমন লাভ নেই। যারা প্রার্থী হবে তারা দেখা যায় মন্ত্রী সংসদ সদস্য বা এদের চাইতে আরও বেশি পাওয়ারফুল, মানে এদের কাছে আরও বেশি, সন্তানের চাইতেও রাজনৈতিক দিক বিবেচনায় বেশি কাছের, বেশি ক্লোজ, অতএব লাভ তো আর হচ্ছে না। আর দ্বিতীয় কথা, আসলে মন্ত্রী সংসদ সদস্যরা কি প্রভাব খাটাবেন? উপজেলা নির্বাচনে ফলাফল নির্ধারণ করবেন মূলত আমলারা এবং পুলিশ, অতএব তাদের আত্মীয় স্বজনরা নির্বাচন করলেই জিতে যাবে। এই জন্য আমলা পুলিশ হওয়ার চেষ্টা করেন, ক্ষমতা এক্সারসাইজ করতে পারবেন। আমরা এটাই বলি। খবরটা একটু দেখি।
দলের মন্ত্রী সংসদ সদস্যদের সন্তান, পরিবারের সদস্য, নিকটাত্মীয়দের উপজেলা ভোট থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামীলীগ। ইতিমধ্যে দলটির দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদকরা নিজ নিজ বিভাগের মন্ত্রী সংসদ সদস্য দলের এই নির্দেশ জানাতে শুরু করেছেন। এটার ফাঁক ফোকর তো আছে, কারণ যারা রাজনীতি করে যে আমার ম্যান অমুক ভাইয়ের লোক, তো অমুক ভাইয়ের লোক আমার ম্যান, এগুলো বিবেচনায় সন্তান কিংবা আত্মীয় আমার ম্যান খুব কম। বেশিরভাগ ক্ষেত্রেই জাস্ট পলিটিক্যাল ম্যান, আত্মীয়তার সম্পর্ক নেই। অতএব প্রভাব বিস্তার এতে মোটেও কমবে বলে মনে হচ্ছে না। এরপরও কেউ ভোট থেকে সরে না দাঁড়ালে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। সমস্যা নাই, আওয়ামীলীগ এইসব বহিষ্কার টহিষ্কার কিচ্ছু না, বহিষ্কার করবে, আবার তাদেরকে জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করবে, আবার আওয়ামী লীগে বহাল তবিয়তে ফিরে আসবে। জিতে আসতে পারলে আওয়ামীলীগ তাকে গ্রহণ করবেই। হাজারো বহিষ্কারের ঘটনা আওয়ামী লীগে দেখেছি, জিতে আসতে পারলে আওয়ামীলীগ তাকে শেষ পর্যন্ত দলে নিয়েছে। অতএব এইসব বহিষ্কারে আওয়ামী লীগের লোকজন ভয় পায় না। কামড়াকামড়ি যা হওয়ার সেটা হবেই, কোনোভাবেই ঠেকানো যাবে না। গণতন্ত্র ধ্বংস করলে কোনো কৃত্রিম পদ্ধতির মাধ্যমে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয়। সেই কঠিন শিক্ষা এখন আওয়ামীলীগকে পেতে হচ্ছে। আওয়ামী লীগের দপ্তর এ তথ্য নিশ্চিত করেছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন বলেন, এ ধরনের সিদ্ধান্ত হয়েছে। দলের সভাপতি শেখ হাসিনা বরাত দিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাদেরকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছেন। তারা নিজ নিজ বিভাগে বার্তা পৌঁছে দিচ্ছেন। এর মানে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা। এরকম আপনার সেই নোয়াখালী সুবর্ণচরের ঘটনা জানেন, সেটা নিয়ে আর কথা বলার কিছু নেই। এটার মূল তাৎপর্য তো বললাম যে আসলেই এগুলোর কোনো লাভ নেই বা এর আলাদা কোনো সুফল বা কিছুই পাবে না। এবং কেউ কেউ প্রার্থীরা যাদেরকে নির্দেশনা পৌঁছে দেওয়া হচ্ছে যে মন্ত্রী সংসদের আত্মীয় বা স্বজনরা নির্বাচন করতে পারবে না, তারা তাদের একটা ব্যাখ্যা দেখেন। এখানে যেটা বলা হচ্ছে যে আত্মীয়তার সীমারেখা কতটুকু এটা একটু তারা দেখতে চায়, এটা দেখে তারপরে সিদ্ধান্ত নিতে চায়। এর মানে তাওয়িল করা, মানে সেই বনি ইসরাইলের যুগের লোকজন যেরকম, আপনারা সে জানেন যে শনিবার মাছ ধরা নিষেধ, তো শনিবার ধরতো না, শনিবার মাছ আটকে রাখতো, তারপরে রবিবার ধরতো। তো এরা আওয়ামী লীগের লোকজন এখন বনি ইসরাইলের মতো চালাক হয়ে গিয়েছে, অতএব এইসব নির্দেশনায় কাজ হবে না। আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা বলেন, বিএনপি জামাত ভোট বর্জন করেছে, তাদের প্রার্থীরা বিপুল সংখ্যায় ভোটে অংশ নেবেন বলে মনে করা হচ্ছিল, কিন্তু আদতে তা হচ্ছে বলে মনে হচ্ছে না। এ অবস্থায় মন্ত্রী সংসদ সদস্যরা প্রভাব বিস্তার করলেই আর ভোট থাকবে না। এজন্য দলের নীতি নির্ধারকরা ভোট সুষ্ঠু ও ভোটার উপস্থিতি যত বাড়ে সেই চেষ্টায় আছেন। ওই যে বললাম যে আসলে এই কৃত্রিম চেষ্টায় কোনো লাভ নেই, এটা বিএনপি জামাতের বিজয়, নির্বাচন বর্জন করার সুফল আমি মনে করি আওয়ামীলীগকে এই বেকায়দায় ঠেলে দেওয়া।